পেটের সমস্যা। কি নাম তোমার?
শিলা রায়।
আচ্ছা, কি খাবার খাইছো?
ওই বিরিয়ানি।
বিরিয়ানি। কোন দোকান থেকে?
ওই যে
মিশন থেকে। আচ্ছা, কয়টার দিকে এই ঘটনা? খাবার খাইছো?
এই তো বিকালবেলা।
আচ্ছা ঠিক আছে। তোমার নাম শিলা রায়, বাবার নাম কি?
শ্যামল রায়।
শ্যামল রায়। নাম কি মেয়েটার?
আর অদর হালদার।
বাবার নাম কি?
সজল হালদার।
কি নাম তোমার?
অনুপমা বৈরাগী।
তোমার বাবার নাম কি?
তপন বৈরাগী।
এ ওই খাবার খেয়ে অসুস্থ?
হ্যাঁ।
একটু পেট ব্যথা রে।
তোমার? হ্যাঁ,
খালি ইনজেকশন কেউ আছে নাকি?
বমি।
নিতে পারবে।
তোমার বাবার নাম কি? ওই খাবার খেয়ে অসুস্থ হয়েছো?
আমি কি আপনি আমার
না না, আমি ওনার থেকে নিচ্ছি, আপনি বলেন।
আমি ওনার হাতে কথা কইতেছি, আপনি ওনার হাতে নিতেছেন, আমি ওনার ডিটেইলস নিব তো ভাই।
আচ্ছা নেন নেন ভাই।
আমার কাছে কোনো রেকর্ড নাই। একটা শিশু এটা ওই যে মিল্টনে মিল্টনে ওই একটা শিশু এমার্জেন্সি আড়াইশো টাকা, আর কি আর সব সুস্থ খালি ওইটা মিল্টনের পরে পরে
বলেন।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
না, আপনি বললেন যে মোবাইলের দললে বলেন যে সাংবাদিক, মানে এটা কি কথা? আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনার নাম কি?
নয়া দিগন্ত। একটু আগে কারে ফোন দিলাম যেন, কালের কণ্ঠ কেটা? মিজান ভাই।
হ্যাঁ,
তাই এদের সাথে তো কথা হইছে, মিজান ভাইয়ের সাথে কথা হইছে।
তাই মিজান ভাইয়ের চাকরি কি আমি করি না আপনি আমার চাকরি করেন? হ্যাঁ,
কেউ কারো চাকরি করে না।
তাহলে সমস্যাটা কোথায়? আমি কথা জিজ্ঞেস করতেছি উনি কিভাবে ভাই ওনার কমেন্টটা করা হয়েছে? উনি যে কথাটা বলছে, উনি যে কমেন্টসটা করছে এটা হয়েছে ওনার?
আচ্ছা ঠিক আছে ভাই, এরা ক্লান্ত হয়ে গেছে বুঝছেন।
ক্লান্ত হইলে হবে না তো ভাই, এটা মানুষ আসবে জিজ্ঞেস করবে, এটা দুশো সাংবাদিক আসতে হবে, দুশো সাংবাদিকের সাথে কথা বলতে হবে।
সবার মাথা ঠিক নাই, বোঝেন না এই জায়গাটা।
আমাদের
ঠিক আছে ভাই, লোক আসবে আপনাদের কথা বলতে হবে। হ্যাঁ বলেন।
আপনাদের হলো কি মেসেজ, আর আমাদের হচ্ছে শিশু কটাকে সেবা দেওয়া।
কথা ঠিক আছে দাদা,
আপনারা একটু দেখেন শিশুগুলো সঠিকভাবে সেবা হচ্ছে এইটা
না। সেই সেই আমাদের তো নিউজটা আমাদের অফিস থেকে ফোন করে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে এখানে, যে তথ্যটা আপাতত কি বিষয়টা একটু জানান আমাদেরকে।
ডাক্তার আপনি আগে বাইরে।
ওষুধ খাই, একটু একটু সময় লাগবে। ওর কাছে তোমার ট্রিটমেন্ট তুমি অধৈর্য হইও না, একটু ধৈর্য।
ভাই, বিষয় নিয়ে কোনো কথা বলবেন? আমি এই মুহূর্তে বাই ফোর্স আমাকে নিউজ পাঠাইতে বলছে অফিস।
হ্যাঁ, না, এটা নিয়ে আমরা কি বলবো, সর্ব এটা মানে খাবারের জন্য ফুড পয়জন হয়েছে, এই জন্য সবাই ক্ষতিগ্রস্ত। আমরা এইটা সুচিকিৎসা চাই এবং মানে এইটা যে শিশুরা আজকে হয়েছে সবাই এটা মর্মাহত, আমরা কোটালীপাড়াবাসীরা মর্মাহত এবং ডাক্তার, চিকিৎসা এবং সমাজসেবক, রাজনৈতিকবিদরা সকলেই এদের পাশে আছে।
নাকি আপনি?
হোটেলের মালিকের নাম হচ্ছে গোবিন্দ।
আচ্ছা, ধারা বাসাইল। আচ্ছা, কনফিউশন কনফিউশন।
কনফিউশন, কনফিউশন। এটা শিশুদের, শিশুদের
আচ্ছা, বিষয়গুলো এইটা কি আপনি প্রায় এবার খাবার দেয়?
না, বেশিরভাগই নিজেরা রান্না করে দেয়, কিন্তু
তা আজকে কেন হোটেল থেকে নিল? আজকে কেন এই ঘটনাটা ঘটলো? এই ব্যাপারে কোনো কেউ হাত আছে বা কেউ এরকম ইচ্ছাকৃত করছে, এ ব্যাপারে কি মনে হলো আপনার?
এরকম না, এরকম বাইরে থেকে আরো কয়েকবার খাবার নিছে, কিন্তু সে সময় কোনো সমস্যা হয়নি।
তা আজকে হঠাৎ ফুড পয়জনিং হওয়ার কারণটা বলতে পারেন কিছু?
এটা তো আমরা কেউই বুঝতে পারতেছি না।
নাম কি ভাই?
আমার নাম মিল্টন,
মিল্টন। মিল্টন কি?
মিল্টন বৈরাগী।
কিছু মুখটা ডাকলেন কেন? লজ্জা করার কিছু নাই, আপনি অসুস্থ, এখানে লজ্জার কিছু নাই।
দিদি।
এই তো কিচ্ছু জানি না।